কোরআনটাকে ব্যবহার করলাম, তেল পড়া, পানি পড়া, ওয়াজ করা, খতম পড়া, তাবিজ পড়া, ঘর বন্ধ করা, আর নিজেদের মধ্যে খালি মারামারি করা। ঠিক না বেঠি? আমরা কিসের মারামারি করলাম? টুপির মারামারি, জামার মারামারি করলাম। গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা, তবলিগ, ফুরফুরা, বেরেলি, ওয়াহাবি, জামাত ইসলামী, আহলে হাদিস, বুকে হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধা, জোরে আমিন বলা, আস্তে আমিন বলা, মোনাজাত করা না করা, এ ওরে বলে কাফের, ও ওরে বলে কাফের। ঠিক না বেঠি? কোরআন এই জন্য আসে নাই। আচ্ছা, বাইরে বাইরে দিতে বলছে, বাইরের মাইক সব বন্ধ। হ্যাঁ, হালকা জোরে দেন, বাইরেগুলো দেন, এইগুলো শুনতে পাবে তো? বাইরে দেন, অসুবিধা নেই। যদি কমিটি বলে দেন, অসুবিধা নেই। আমার বাপেরা, আমার কথা আপনারা বুঝতে পারছেন বাবা? হ্যাঁ, একটু বোঝার চেষ্টা করুন। হাতে ধরে আপনাদের বলে যাচ্ছি। জীবনে অনেক বক্তার ওয়াজ শুনেছেন, এই হতভাগাটাকে এনে ফেলেছেন, অন্তত ঘন্টা তিনেক একটু সময় দিন, 3 ঘন্টা 3.5 ঘন্টা আল্লাহ যতটুকু বলাবে। চলো চলো চলো। তো আজকে আমরা সেই কোরআনটাকে মূল্যায়ন করতে পারিনি। চলুন কোরআন আরো কি বলছে দেখি। ওয়ালাকাদ সররফনা ফি হাযাল কুরআন লিন-নাস মিন কুল্লি মাসাল। ওয়ালাকাদ সররফনা ফি হাযাল কুরআন লিন-নাস মিন কুল্লি মাসাল ওয়া কানাল ইনসানু আকসারা শাইইন জাদালা। এর বাংলা মানেটা শুনবেন। আল্লাহ বলছেন, এই কোরআনের ভিতরে আমি আল্লাহ মানুষের জন্য সমস্ত জিনিসের বর্ণনা সুন্দর করে আমি ওকে উদাহরণস্বরূপ বুঝিয়ে দিয়েছি এই কোরআনের ভিতরে। ওয়াকানাল ইনসানু আকসারা শাইইন জাদালা, মানুষ বোঝে না, আনাড়ির মতো নিজেদের মধ্যে ঝগড়া করে। ভাবতে পেরেছেন? বলছে মানুষ বোঝে না, আনাড়ির মতো নিজেদের মধ্যে ঝগড়া করে। আল্লাহ বলছে মানুষ কি মনে করে? কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। এই 18 পাড়ায় আছে, 21 পাড়ায় দুটো আয়াত আছে। এই আয়াত দুটো দু জায়গায় আছে, 18 পাড়ায় 21 পাড়ায়। এর বাংলা মানে কি? প্রত্যেক দল তার মতের উপরে খুব খুশি। ঠিক না বেঠিক? আমরা প্রত্যেকেই মনে করি আমরা সব জান্নাতি দল, প্রত্যেকেই মনে করি। কিন্তু কোন দলটা জান্নাতি যাবে, কে জান্নাতে যাবে, একমাত্র ওই মাঠেই দেখা হবে। কোন মাঠে? জোরে বলুন, কোন মাঠে? আচ্ছা, কোরআন থেকে আয়াতটা বলি। ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জামঈ যালিকা ইয়াউমুত 28 নম্বর পাড়ার 16 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা তাগাবুনের 9 নম্বর আয়াত। তাগাবুন, তাগাবুন মানে হার জিতের মাঠ, মানে কিয়ামতের মাঠ। চলো, তো আজকের আমরা কোরআন থেকে হাদিস থেকে আলোচনাগুলো শুনবো ইনশাল্লাহ, টু the পয়েন্টের উপরে। তবে আমি আপনাদের কাছে একটা করজোড়ে নিবেদন করছি, আলোচনার শুরুতেই তিনটে পয়েন্ট বলে দিচ্ছি। এক নম্বর পয়েন্ট হলো, আজকের আমার এই বক্তব্য শুনতে আসার জন্য হিন্দু, মুসলিম, জৈন, ব্রাহ্মণ, খ্রিস্টান, কুলি, সাঁওতাল, বাগদি, দুলে, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে আমি দাওয়াত দিচ্ছি। এটি আমার কথা নয়, এটি এই কোরআনের কথা। পবিত্র কোরআন 13 নম্বর পারার 14 নম্বর পৃষ্ঠা, সূরার নাম সূরা ইব্রাহিম, আয়াত নম্বর 1, লাইন নম্বর 1, আল কোরআন। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলেন, নবী, ইহা এমন এক কিতাব তোমার উপর অবতীর্ণ করেছি, ওই কোরআনের দ্বারাই যে সমস্ত মানুষরা অন্ধকারের মধ্যে পড়ে আছে, শিরকের মধ্যে পড়ে আছে, নোংরার মধ্যে পড়ে আছে, ওদেরকে টেনে টেনে বের করে আলোর দিকে নিয়ে এসো। সেজন্য আমরা বলি কোরআন মানুষকে দেয় আলো। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন কোনোদিন টেরোরিস্ট বা সন্ত্রাসবাদের শিক্ষা কোরআন কোনোদিন দেয় না। কোরআন কিসের শিক্ষা দেয় তার উপর আজকে আলোচনা হবে ইনশাআল্লাহ। 2 নাম্বার, প্রত্যেক জিনিসের একটা আদব আছে বাপ, ভদ্রতা আছে, আদব আছে। কোরআন জানিয়ে দিচ্ছে এ মাজলিসের একটা আদব আছে। 28 নম্বর পাড়ার 2 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইন, সূরার নাম সূরা মুজাদালা, আয়াত নম্বর 11, আল কোরআন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিসি ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম ওয়া ইযা কিলা আনশুযু ফানশুযু ইয়ারফাইল্লাহু লাকুম। সহজ সরল বাংলা মানেটা বলছি। আল্লাহ বলছেন, হে ঈমানদার বান্দাগণ, মজলিসের ভিতরে যখন ফাঁকা জায়গায় তোমাকে পূরণ করতে বলা হবে, তখন তুমি সামনের ফাঁকা জায়গাগুলো একটু পূরণ করে দেবে। ফাঁকা জায়গায় ফাঁকা রাখলে অসুবিধাটা কি? শয়তান ওখানে বসবে, কানে কানে কুমন্ত্রণা দেবে। শয়তান কি চায় ওটা কোরআন জানিয়ে দিচ্ছে। 7 নম্বর পাড়ার 2 নম্বর পৃষ্ঠার 3 নম্বর লাইন, সূরার নাম সূরা মাইদার 91 নম্বর আয়াত। ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ ওয়া আনিস সালাত। আল্লাহ বলেন, শয়তান কি চায় জানো? মদ আর জুয়ার মাধ্যমে শয়তান তোমাদের মাঝে মারামারি লাগিয়ে দিতে চায়। আর কি চায়? ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, আল্লাহর ইবাদত থেকে শয়তান তোমাকে বাধা সৃষ্টি করতে চায়। আর কি চায়? ওয়ানিস সালাত, নামাজ থেকে শয়তান তোমাকে বাধা সৃষ্টি করতে চায়। তাই কোরআনের উদ্ধৃতি দিয়ে আলোচনার প্রারম্ভে আপনাদেরকে আমি একটু আহ্বান করছি। পবিত্র কোরআন 2 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, আয়াত নম্বর 208, আল কোরআন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদার বান্দাগণ, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পথ অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউবুম মুবিন, শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন। So I request for you, সরমাইন excuse me, আলোচনার প্রারম্ভে আপনাদেরকে আমি একটু আহ্বান করলাম। এবার আসছি আজকে আলোচনার মূল বিষয়বস্তুতে ঢুকছি। আজকে আমরা আলোচনা থাকবে পাঁচটা বিষয়ের উপরে। কটা? পাঁচটা বিষয়ের উপরে আলোচনা করব। এক নাম্বার, যার দেওয়া পৃথিবীতে বাস করি, যার দেওয়া সূর্যের কিরণ গায়ে লাগাই, যার দেওয়া চাঁদের প্রতিফলিত রশ্মি নাতে ব্যবহার করি, যার দেওয়া আকাশের পানি পান করি, যার দেওয়া জমিনে ঘর বেঁধে থাকি, চাষ করে খাই, যার দেওয়া অক্সিজেন ফিরি ফিরি নেই, কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিই, এ সমস্ত অবদান কার? জোরে বলুন। তাই জীবনের সব ক্ষেত্রে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মাথা নত করব, সাজদা দেব, ভিক্ষা চাইব একমাত্র শুধুমাত্র কার কাছে? এটা যত তাড়াতাড়ি বুঝতে পারবেন তত তাড়াতাড়ি আমার বক্তব্য আপনাদের বোধগম্য হবে। It is my concept. চলুন এগিয়ে যাচ্ছি। আমরা প্রথমে জেনে নেব আমাদের সৃষ্টিকর্তার পরিচয় সম্পর্কে, তারপরে আমরা জানব আমাদের যিনি গাইডার, শ্রেষ্ঠ টিচার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে, তারপরে জানব আমাদের পরিচয় সম্পর্কে, তারপরে আলোচনা হবে আমরা জানব বাস্তব জীবনের সঙ্গে আধুনিক বিজ্ঞানের সঙ্গে কোরআনের সম্পর্ক, আর লাস্ট আলোচনা হবে আল্লাহর ঘর, আল্লাহর কোরআন। ব্যাস, এই পাঁচটা টপিক। তো আসি একটা একটা করে টু the পয়েন্টের উপরে একটু জেনে নিই। আল্লাহর পরিচয় হলো চারটে। কটা বাপ? চারটে। কি কি? আল্লাহ নিজেই বলছেন।